আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল থেকেই না বৃষ্টি শুরু হয়েছে আমাদের নাটোরে। তো আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টসে জানান। আর আমাদের বাড়ির আঙিনায় কি কি গাছ লাগানো আছে আপনাদেরকে একটু দেখাই। আর সর্বপ্রথম একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনাদের বাড়ির আঙিনায় আশেপাশে যতটুকু যা খালি জায়গা আছে আপনারা অবশ্যই গাছ লাগাবেন, ঠিক আছে? তো এটা পেয়ারা গাছ অনেক আগেই দেখানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার মায়ের মাটির রান্নাঘর। রান্নাঘরটা ভেতরে একটু দেখাই নিয়ে আসি। কালকে হচ্ছে সিমেন্টের চুলা ইয়া করা হয়েছে, যেটা এটা সিমেন্টের চুলা মাটিতে পোতা হয়েছে আর কি রান্না করার জন্য। এখন বর্ষাকাল, চুলার উপরে, চুলার ভেতরে মানে চুলা জ্বলে না, হঠাৎ হঠাৎই মাটির চুলাতে রান্না হয়। তো এটা হচ্ছে লেপে দিতে হবে। মিশুর মা এভাবে বসায় দিয়ে গেছে, আর মিশুর মা এসে আবার হচ্ছে এগুলো লেপে দিবে। তো আমাদের মানে উড়ে পারে এটা মাটির চুলা। আর এই যে দেখেন এটা কাঁঠাল গাছ লাগানো হয়েছে। আমাদের বড় বড় দুইটা কাঁঠাল গাছ আছে, আর এটা আবার ছোট, এগুলো হচ্ছে আর কি। আর এটা হচ্ছে লেবু গাছ, দেশি লেবু, হ্যাঁ। আর এই যে এগুলো কচুর পাতা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ঘট কচু বলে থাকি আমরা। এগুলো কিন্তু খাওয়া যায় সবজি, ঠিক আছে। আমাদের নাটোরের মানুষ এটাকে হচ্ছে কি বলে, ঘটকচু বলে। এই ঘটকচুর পাতাও খাওয়া যায়, এই পাতাও খাওয়া যায়, ডাগুরও খাওয়া যায়, ঠিক আছে। খুব মজা লাগে, মাছ দিয়ে রান্না করলে, ভাজি করলে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের মানে মাটির রান্নাঘরের পাশে একটা পেঁপে গাছ হয়েছে। মাশাআল্লাহ দেখেন অনেক পেঁপে ধরছে, অনেক পেঁপে ধরছে। আর এখানে দেখেন অল্প একটু জায়গা আছে, তাও এটা এখানে একটা কলা গাছ লাগানো আছে। তো আপনাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা অবশ্যই অবশ্যই গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, ঠিক আছে। আর এদিকটায় এই সাইডটা দেখাই আপনাদেরকে। বৃষ্টিতে দেখেন উঠানের কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলার উপরে পা পিছলে যায়। আর এই যে দেখেন আমি এখানে বেগুন গাছ লাগাইছি, বেগুন ধরতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন বেগুন ধরতেছে। এখন বেগুনের কেজি কত জানেন? 160 টাকা কেজি বেগুন, 80 টাকা পোয়া, এত দাম। আর এই যে এটা হচ্ছে পুঁই শাকের গাছ, দেখেন উপরে উঠে গেছে মাশাআল্লাহ। পুঁই শাক এবছর আর কেনা লাগবে না, বাড়িতেই হবে আর কি। এই যে উপরে উঠে গেছে। আমি কোনো সার কীটনাশক ব্যবহার করি না কিন্তু। আর এই বেগুনগুলো খেতেও অনেক স্বাদ, অনেক স্বাদ। তুলনামূলকভাবে কেনা বেগুনের চাইতে এই বাড়ির বেগুনে অনেক বেশি স্বাদ। আর এই যে দেখেন এখানে মরিচ গাছ লাগাইছি, মরিচেরও কিন্তু এখন প্রচুর দাম। মরিচও ধরছে কত সুন্দর, দেখছেন দেখছেন। এগুলো কিন্তু অহরহ জায়গা লাগে না, অল্প জায়গাতেই হয়। এই যে মান গাছের গোড়ে একটা গাছ পুঁতে রাখছি, দেখেন কতগুলো মরিচ ধরছে, ঠিক আছে, কত মরিচ ধরছে দেখছেন। আর এটা তো আমার কলা বাগান করছি আমি, কলা গাছ লাগাইছি। এদিক দিয়েও আমি বেগুন গাছ লাগাইছি, এই যে দেখেন নতুন বেগুন গাছ এটা। হ্যাঁ, আমার নতুন বেগুন গাছেও বেগুন ধরছে, দেখাচ্ছি। এই যে দেখেন নতুন বেগুন গাছেও বেগুন ধরছে, দেখছেন। তো এটা কিন্তু এই যে আমার খড়ির ঘরে সাইঞ্চে বলে থাকি, মানে যেখানে পানি পড়ে, তো একটু মানে একটু জায়গাতে করছি, বেশি জায়গা লাগে নাই কিন্তু। এই যে কত সুন্দর হয়েছে দেখেন, অনেকগুলো বেগুন গাছ লাগাইছি, দেখছেন। এই বেগুন গাছে পিঁপড়া লাগছে, মানে এই পিঁপড়া এড়াতে ছাই ব্যবহার করলে পিঁপড়া চলে যায়। আমি কোনো কীটনাশক ব্যবহার করি না, হ্যাঁ, ছাই দিয়ে দিব সকালবেলা, তাইলে এটা মানে ঠিক হয়ে যাবে। আর এই যে এগুলো তো দেখালাম, ঘটকচুর পাতা, ঘটকচুর ডাগুরও খাওয়া যায়, পাতাও খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, ঝোল করে খাওয়া যায়, ঘাটি করে খাওয়া যায়। আর এখানে একটা নারিকেল গাছ লাগানো হয়েছে, আমার বাবা লাগাইছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।